আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা নতুন একটি ইউনিট নিয়ে আলোচনা করব, Unit 10, যার নাম হচ্ছে ফেবলস। ফেবলস অর্থাৎ রূপকথা বা উপকথা, কাল্পনিক গল্পের মাধ্যমে কোনো একটা বিষয়, নির্দিষ্ট বিষয়কে প্রকাশ করা হয়। তো এখানে পেজে আমাদের দেখার মতো তেমন কিছুই নাই। আমরা 130 পেজে চলে যাব। এখানে দেখতে পাচ্ছ লেসন 1-এর কথা বলছে the truthful Dove, মানে সত্যবাদী ঘুঘু। ট্রুথফুল মানে সত্যবাদী। এখানে পার্ট 1, অর্থাৎ আরো অনেক পার্ট আছে যেটা আমরা পরবর্তী লেসনে পাবো। তো এখানে কিছু কিওয়ার্ডস আছে, আগে এগুলো অর্থ দেখবো আমরা। শেল্টার মানে আশ্রয়, গ্রাম্পি অর্থাৎ যার খিটখিটে মেজাজ থাকে তাকে বলা হয় গ্রাম্পি, আনউইলিংলি অনিচ্ছাকৃতভাবে, জেনারাস মানে দয়ালু, ফ্ল্যাটারি অর্থাৎ চাটুকারিতা, যে একটু বেশি কারো তোষামোদি করে, বেশি কারো প্রশংসা করে তাকে বলা হয় ফ্ল্যাটারি। তো এখানে আমাদের এ নাম্বারে তোমার বলছে দেখো, talk about the picture and read the story of the dove and the bat, মানে বাদুর এবং ঘুঘুর এই নিচে যে গল্পটি আছে এটা পড়ো, ঠিক আছে, এবং এই যে ছবিটা দেখতে পাচ্ছ এই দুটি ছবি নিয়ে আলোচনা করো। তো এটা আমরা দেখি গল্পে কি বলতেছে আর কি, ঠিক আছে। তো প্রথমে বলছে যে once upon a time a dove and a bat were very good friends. Once upon a time বলতে বোঝায় যে একদা, আ ডভ মানে ঘুঘু, অ্যান্ড আ ব্যাট একটা বাদুর, ওয়ার ভেরি গুড ফ্রেন্ডস তারা খুবই ভালো বন্ধু ছিল। ওয়ান ডে একদিন, the two friends decided to set out on a journey. তাহলে তারা কি সিদ্ধান্ত নিল যে, ডিসাইডেড মানে সিদ্ধান্ত নেওয়া, to set out on a journey অর্থাৎ তারা ভ্রমণ শুরু করবে। তাহলে অর্থটা দাঁড়াচ্ছে যে একদিন দুইজন বন্ধু সিদ্ধান্ত নিল যে তারা ভ্রমণে যাবে। They flew over the rivers and hills. তাহলে ফ্লিউ মানে উড়ে যাওয়া, ঠিক আছে, ফ্লাই থেকে কি হয়েছে, ফ্লিউ হয়েছে। তো তারা উড়ে গেছে কিসের উপর দিয়ে দেখো, রিভার্স মানে নদীগুলোর উপরে, নদী এবং পাহাড়, হিলস, এই দুইটার উপর দিয়ে তারা উড়ে গেছে। And came to a big jungle মানে একটা বড় বনে তারা চলে আসছে। Both the friends were very tired, এবং তারা উভয় কি হয়েছে মানে খুবই ক্লান্ত হয়ে গেছে, কারণ তারা অনেকগুলো নদী এবং পাহাড় যেহেতু তারা পার হয়ে আসছে এজন্য তারা ক্লান্ত হয়ে গেছে। They needed to sit down, এবং নিডেড মানে তাদের খুবই প্রয়োজন ছিল, টু সিট ডাউন কোথাও বসা, অ্যান্ড টেক রেস্ট এবং বিশ্রাম নেওয়া। সুন মানে খুবই দ্রুত, night fell and it was dark all around. All around মানে চারপাশে বোঝায়, ডার্ক মানে তো অন্ধকার আমরা বুঝি। তাহলে সুন মানে খুবই দ্রুত, নাইট ফেল হচ্ছে সন্ধ্যা নেমে আসলো, and it was dark all around মানে চারপাশে অন্ধকার হয়ে গেল। আর স্টর্ম রস মানে হচ্ছে পাশাপাশি কি হয়েছে, এই যে তোমার যে স্টর্ম সেটাও চলে আসছে।
It started to rain heavily, এবং প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেল। আচ্ছা, স্টর্ম মানে কিন্তু ঝড়, ঠিক আছে? And the dove and the bat started to look for shelter. Shelter মানে আমরা কি দেখেছিলাম উপরে? আশ্রয়। স্টার্টেড টু লুক ফর মানে তারা খুঁজতে শুরু করলো। তাহলে এখানে অর্থটা আসছে যে ঘুঘু এবং বাদরটি আশ্রয়ের জন্য তারা বাসা খুঁজতে শুরু করলো। They came upon a century old rain tree. তাহলে a century old rain tree বলতে বোঝানো হয় যে তোমার শতাব্দীর পুরনো যে রেইন ট্রি, অর্থাৎ রেইন গাছ, ঠিক আছে? তাহলে দে কেম আপন মানে তারা সেখানে আসলো শতাব্দীর পুরানো রেইন গাছের কাছে। An owl had his nest in the tree. Nest মানে হচ্ছে পাখির বাসা, ঠিক আছে? তাহলে এখানে কি ছিল মূলত? প্যাঁচার সেখানে হচ্ছে এই গাছের মধ্যে তার বাসা ছিল। The dove and the bat knocked at the owl's door. মানে এই যে তোমার ঘুঘু এবং এই বাদুর, তারা কি করলো? প্যাঁচার বাসা হচ্ছে দরজা নক করলো, মানে নাড়া দিল। The old মানে বৃদ্ধ, grumpy owl opened the door. এখানে একটু খেয়াল করো, অল মানে হচ্ছে প্যাঁচা, আর গ্রাম্পি মানে হচ্ছে খিটখিটে মেজাজের, এবং ওল্ড মানে হচ্ছে বৃদ্ধ। তাহলে বৃদ্ধ খিটখিটে মেজাজের যে পেঁচা, সে তা কি করলো? তার বাসার দরজাটা খুললো। The dove and the bat requested him to give them shelter. অর্থাৎ এই যে তোমার ঘুঘু এবং বাদুর রিকোয়েস্টেড হিম, তাকে অনুরোধ করলো, টু গিভ দেম শেল্টার, যাতে তাদেরকে এই পেঁচা আশ্রয় প্রদান করে। The owl unwillingly let them in. মানে এই যে পেঁচা, সে কি করছে? অনিচ্ছাকৃতভাবেই তাদেরকে ঢুকতে দিছে, কারণ এই পরিবেশে তো তাদেরকে না করতে পারে না, বাট তার মনে মনে কিন্তু ইচ্ছা ছিল না তাদেরকে ঢুকতে দেওয়া। The two birds were hungry too. এবং এই দুটো পাখি, এই দুই পাখি কিন্তু তাদের কি হয়েছে? তাদের কিন্তু হাংরি হয়েছে, মানে তাদের খুবই খিদা লাগছে। They begged for some food, এবং তারা কিছু খাবারের জন্য অনুরোধও করলো। The selfish owl, মানে এই যে স্বার্থপর পেঁচা, ওয়াজেন্ট হ্যাপি, সে কিন্তু মোটেও সন্তুষ্ট ছিল না। হাওয়েভার, তারপরেও, he started shared, ঠিক আছে, মানে সে কি করলো? সে শুরু করে দিল, মানে তার যে রাতের খাবার ছিল, his dinner with them, অর্থাৎ he shared his dinner with them, সে তার রাতের যে খাবার সেগুলা সে বাকিদের সাথে ভাগাভাগি করলো।
The dove was tired that she could hardly eat. এবং এই যে ঘুঘু সে এতটাই ক্লান্ত ছিল যে she could hardly eat, সে প্রায় খেতেই পারেনি। But the bat was sly, মানে তোমার বাদুড়টি খুবই ধূর্ত ছিল। He ate greedily, ঠিক আছে, অর্থাৎ গ্রেডিলি মানে হচ্ছে সে মানে লোভে পড়ে সব খেয়ে ফেলছে। He began to praise the owl with the thought of getting more food. তাহলে কি করলো? বিগান টু প্রেইজ মানে প্রেইজ মানে প্রশংসা করা। তাহলে বাদুড়টি কি করলো? তার প্রশংসা করা শুরু করলো। কাকে প্রশংসা করছে? দ্য আউল মানে তোমার পেঁচাকে প্রশংসা করা শুরু করে দিছে। With the thought of getting more food, with the thought মানে এই চিন্তা করে, অফ গেটিং মোর ফুড যে সে আরো খাবার পাবে। অর্থাৎ তোমার বাদুড়টি পেঁচাকে প্রশংসা করা শুরু করছে, সে ভাবছে যে সে আরো খাবার পাবে, এই চিন্তাতে সে এই কাজটা করছে। The bat said, O wise and brave owl. তো এখানে তোমার যে বাদুড় সে বলছে দেখো, ও ওয়াইজ, ও জ্ঞানী, অ্যান্ড ব্রেভ আউল মানে হচ্ছে সাহসী পেঁচা। You are the most generous person I have ever seen, মানে তুমি সব থেকে দয়ালু ব্যক্তি আজ পর্যন্ত আমি যত মানুষকে দেখছি তার মধ্যে থেকে তুমি সব থেকে দয়ালু ব্যক্তি, ঠিক আছে। You are powerful and mighty, তুমি সব থেকে শক্তিশালী এবং মাইটি, ঠিক আছে। তুমি মানে তোমার উপর আর কিছু নাই, তুমি সব থেকে ক্ষমতাবান মানুষ। তারপরে দেখো কি বলতেছে, the owl was very pleased at the bat's flattery. এবং এই যে এতগুলা প্রশংসা করছে, ঠিক আছে, এই প্রশংসা শোনার পর পেঁচার কি হয়েছে, অনেক সন্তুষ্ট হয়ে গেছে। কিসে? এই যে ব্যাটের তোমার হচ্ছে ব্যাটের ফ্ল্যাটারি চাটুকারিতা শুনে। He puffed and ruffled, he puffed and ruffled himself, মানে সে হচ্ছে পাফড করলো মানে সে ফুলে গেল, ঠিক আছে, এবং রাফেল করলো মানে সে হচ্ছে ওই যে বুক চওড়া হয়ে যায় না, মানে সে হচ্ছে মানে একটু নেড়ে চড়ে বসলো আর কি, ঠিক আছে। Trying to look as wise, এবং সে কি করলো, নিজেকে হচ্ছে জ্ঞানী দেখানোর মানে একটা ভাব করলো, অ্যান্ড ব্রেভ অ্যাজ পসিবল মানে যতটা পারা যায় নিজেকে জ্ঞানী দেখানোর। Then he returned to the dove and asked, now little dove, what do you think about me? তারপরে সে কি করলো, একটু নিজেকে হচ্ছে জ্ঞানী আর হচ্ছে সাহসীর মতো ভাব করে সে হচ্ছে he turned to the dove মানে হচ্ছে সে ঘুঘুর দিকে ঘুরলো এবং আর জিজ্ঞাসা করলো, নাও লিটল ডাভ, এই ছোট্ট হচ্ছে ঘুঘু, what do think about me, তুমি আমার সম্পর্কে কি ভাবো? ঠিক আছে, গল্পটা কিন্তু ইন্টারেস্টিং এবং এর পরের পার্টটা হচ্ছে আমরা পার্ট 2 তে পাবো। আনটিল দেন সবাই ভালো থেকো, নেক্সট ক্লাসে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ।